এম হুমায়ুন কবির, জনাব এম হুমায়ুন কবির। বসে যাবেন, সিরিয়াল অনুযায়ী বসে সন্তুষ্ট হয়ে। এম হুমায়ুন কবির, জনাব এম হুমায়ুন কবির। আমাদের মাঝে আমাদের মাঝে যিনি আজকের এই বসে পড়েন, যারা প্রধান অতিথির সাথে এসেছেন সফর সঙ্গী হিসাবে।
শিক্ষার পাশাপাশি সংস্কৃতির বিকাশ। আজকে যারা এদেশের শিল্পী, তারা সকলেই জাতীয় শিশু শিল্পী প্রতিযোগিতার থেকে এসেছে নতুন করে। আজকে যারা মেধাবী, তারা কিন্তু ওনার ওইখান থেকে উৎসাহিত হয়েছিলেন হিজবুল বাহারে যে। আজকে যারা বড় বড় কথা বলে, উনি কিন্তু প্রথম জাতিসংঘে শিশুদের অধিকার নিয়ে কথা বলেছেন বিশ্বব্যাপী। তারপর কিন্তু জাতিসংঘে কিন্তু ইউনিসেফ স্বীকৃতি পেয়েছে। এগুলা কিন্তু জিয়াউর রহমানের স্বীকৃতি। তিনি এমন একজন মানুষ, আপনারা যারা হজে গেছেন, তার নামে জিয়া টি ওখানে রয়েছে, যেটার নাম হচ্ছে নিম গাছ। আপনারা যারা আরাফাতের ময়দানে গেছেন তারা এটা দেখতে পারবেন। এই তো জিয়াউর রহমান। জিয়াউর রহমান, কিছু কিছু মানুষ আছে যারা মরে না, যারা জীবিত থাকে প্রত্যেকের অন্তরে। আমাদের মাঝে এখানেও যে মানুষগুলো আছে তাদের মাঝেও অনেক মানুষ আছে যারা জীবিত থাকবে প্রতিটি মানুষের অন্তরে। আমরা যেন সেইটা হতে পারি। এটা যদি আমরা হতে পারি, মানুষের অন্তরে যাওয়ার যদি চেষ্টা করি, তাহলেই কিন্তু পহেলা বৈশাখের আনন্দ সবার মাঝে বইবে। না হইলে পহেলা বৈশাখের আনন্দ অথবা আমার বাংলা ভাষাভাষীদের যে আনন্দ, পহেলা বৈশাখ মানেই হচ্ছে আমার বাংলা। যে এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, এই মাস নয়, একটি বাংলা যে ভাষায় আমরা কথা বলি। অতএব আমার ভাষা আমাকে ভালোবাসতে হবে, আমাকে বুক ফুলিয়ে চলতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের কল্যাণে এগিয়ে আসতে হবে। কারো সম্পর্কে গিবাদ গাওয়া যাবে না। গিবাদ মানেই হচ্ছে যাইয়া জেনার চাইতেও ভয়ঙ্কর।